বদমাশি করো হুম বদমাশি কি করলাম তিন মাসের ভাড়া দিই নাই অভাবেই বলতে পারেন তুমি আমার বাস্তির সঙ্গে প্রেম করার চেষ্টা করতেছো আপনার ভাস্তির সাথে প্রেম করব কোন দুঃখে ঘোরার মতো মুখ ঘোরার মতো মুখ আমার বাস্তির মুখ ঘোরার মতো তুমি কখনো ঘোরা জি দেখছি কোথায় দেখেছ সার্কাসে দেখছি আমার বাস্তি সার্কাসের ঘোরা আরে যৌবন কাল নাই ডায়াবেটিসের সমস্যা ব্যায়াম করাও সেরা দিছে তাহলে থাপ প্রায় তাপ ফেলে দিতাম আজ সন্ধ্যার মধ্যে বিদায় খাবা কাল সকালে যাই না আজ সন্ধ্যার মধ্যে জি আচ্ছা কত ব্যায়াম দেখলাম চা খাবেন না কফি খাবেন কফি বানিয়ে দেই? আমি চা কফি শরবত কিছুই খাই না বিষ খাই বিষ আছে আপনি আমাকে এত অপছন্দ করেন কেন আমার ইচ্ছা এই চিঠিটা রাখেন অনুরোধ